মাত্র 20 টাকায় এক কাপ ভরপুর মালাই চা। আর টেস্টের কথা বলতে গেলে সত্যি অসাধারণ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি চা প্রেমীদের জন্য খুবই রিজনেবল প্রাইস, মাত্র 20 টাকায় এক কাপ ভরপুর মালাই চা খাওয়ার জন্য আমরা আজকে অবস্থান করব কালীনগর বাজারে। বর্তমানে যে অবস্থানটিতে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে মাগুরা শ্রীপুরের বালিয়াঘাটা। তো এইখান থেকে আমরা রওনা করলাম। তো এইখানে যে প্রাকৃতিক দৃশ্যগুলো, বর্তমানে বর্ষার সিজন, প্রচুর পরিমাণে পানি জমেছে, চারপাশে প্রচুর পাট জাগ দেওয়া আছে। আপনারা যারা সোনালী আঁশ যেটাকে বলেন আর কি, আমি পরবর্তী দেখাবো সোনালী আঁশটা কেমন হয়। আর চারপাশে প্রচুর পাটকাঠি, গ্রাম অঞ্চলে যারা থাকেন তারা অবশ্যই বুঝবেন, শহর অঞ্চলে যারা আছেন অনেকেই জানেন যে সোনালী আঁশ, এই যে সেই সোনালী আঁশ। গ্রামের আঁকাবাঁকা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, অবশ্যই চোখে পড়লো গ্রামের ঐতিহ্যবাহী ঘোড়ার গাড়ি। মাগুরা শ্রীপুরের কালীনগর বাজারে আমরা অলরেডি চলে আসছি। কালীনগর ব্রিজ থেকে একটু পূর্ব দিকে অবস্থান করলে আপনি পেয়ে যাচ্ছেন শাহন ভাইয়ের টি স্টল। তো অলরেডি আমরা শাহন টি স্টলে চলে আসছি। আর চা প্রেমীদের জন্য এখানে মালাই চা মাত্র 20 টাকা এবং যারা লাল চা পছন্দ করেন লাল চা মাত্র 5 টাকা। শাহন ভাইয়ের চায়ের প্রশংসা শুনে আমরা টিকারবিলা থেকে রওনা করেছিলাম তার চাটা খাওয়ার জন্য। অবশ্যই দুইটা চা আমরা অর্ডার করি, তিনি চা প্রস্তুত করছিল। তবে হ্যাঁ, বিজনেস করে রাতারাতি কেউ বড়লোক হয় না। বিজনেস হচ্ছে একটা ট্রিক্স। আপনি যে কোনো বিজনেসে যদি কোয়ালিটি মেনটেন না করেন কখনো সফলতা অর্জন করতে পারবেন না। তবে যাই হোক, উনি কিন্তু আমাদের প্রচুর পরিমাণে মালাই দিয়েছিল। খুবই ভালো লাগছিল যে 20 টাকায় এত সুন্দর করে এত যত্ন সহকারে যে চাটা আমরা পেয়েছি, এটা হয়তো বা কফি শপে 100 থেকে 120 টাকা অবধি নিতে পারে। আমাদের চাটা ডাবল হিটে প্রস্তুত হচ্ছিল। অবশ্যই আমরা স্পিড খাওয়ার জন্য চলে আসলাম, ভাবলাম একটু সময় ওয়েস্ট করি। তো আমরা ড্রিঙ্কসটা নিলাম, ড্রিঙ্কসটা নেওয়ার পরে খাইলাম। যারা মাগুরার আশেপাশে আছেন ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে তার টি স্টলে অসংখ্য লোকের ভিড় জমে, কারণ সে কিন্তু কোয়ালিটি মেনটেন করে চা তৈরি করে। আপনারা নিজের চোখে দেখতে পাচ্ছেন কোয়ালিটিটা অসাধারণ। এখন খেতে কেমন লাগবে আমরা একটু খেয়ে টেস্ট করে দেখি। যাই হোক, গরম গরম পরে আমরা টেস্ট করলাম, সত্যি টেস্টটা খুবই সুন্দর ছিল, পরিমাণ মতো সুগারও ছিল, মানে আমি যতটুকু মিষ্টি পছন্দ করি। এখন আমার মামাতো ভাই সোহাগ রিভিউ দিবেন।
কেমন স্বাদ, কেমন? অনেক স্বাদ দিছে না? সেই স্বাদ না?
আর হ্যাঁ, দোকানটি উন্নত মানের কফি শপে ভুল করবেন না, গ্রামের সাদামাটা মানুষদের জন্য এই দোকানটা। আর চাটিতে যে পরিমাণ দুধের সর ছিল তলা অবধি লেগেছিল। অবশ্যই চা পান করা শেষ করে আমরা পঞ্চপল্লী মাধ্যমিক বিদ্যালয়ে চলে আসলাম। এখানে অনেক ফটোশুট করলাম, ছবি তুললাম, ভিডিও নিলাম। যাক, এখানের মুহূর্তটাও সুন্দর ছিল, সত্যি অসাধারণ লাগছিল, নিরিবিলি পরিবেশ। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।